আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সূরা আন-নাহল নিয়ে। আমরা সূরা নাহলের নামকরণ, শানে নুজুল এর শিক্ষা নিয়ে আমরা আলোচনা করব। গতদিনে আমরা সূরা হিজর নিয়ে আলোচনা করেছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সূরা নাহল এর নামকরণের ব্যাপারে আমরা দুটি নাম পাই। এক নম্বর হলো আন-নাহল। নাহল অর্থ হলো মৌমাছি। এই সূরাতে মৌমাছির আলোচনা করা হয়েছে, যার কারণে সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আন-নাহল। আরেকটি নাম পায় যে আন-নিয়াম, অর্থাৎ এই সূরাতে আল্লাহ পাকের অগণিত নিয়ামতের বর্ণনা দেওয়া হয়েছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে আন-নিয়াম, অর্থাৎ নিয়ামত রাজি। এই সূরাটি মাক্কি সূরা, রসুলের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছে। শেষের দিকে বলা যায়, মাক্কি জীবনের শেষের দিকের সূরা। সম্মানিত সুধী মণ্ডলী, মাক্কি জীবনের শেষ দিকে এসে জুলুম নির্যাতন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। বিশেষ করে আল্লাহ রসুল এবং সাহাবীদের উপরে কাফেররা জুলুম নির্যাতন বাড়িয়ে দিয়েছিল। এমনকি তারা আল্লাহ রসুলকে হত্যা করার ষড়যন্ত্রও করেছিল। বাধ্য হয়ে আল্লাহ রসুল এবং ইমানদারদেরকে হিজরত করতে হয়েছিল। সেই সময়ে এই সূরাটি নাজিল হয়। এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হলো তাওহীদুর রুবুবিয়্যা ও উলুহিয়্যা, অর্থাৎ আল্লাহর পাকের পক্ষ থেকে যেটা একত্ববাদ তাওহীদ, তাওহীদ তাওহীদ তাওহীদুর রুবুবিয়্যা এবং উলুহিয়্যা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেটা আসে বান্দার জন্য সেটাকে রুবুবিয়াত বলা হয়। আর উলুহিয়াত হলো বান্দার নিকট থেকে যেটা আল্লাহর দিকে যায়। একটু না বললেই নয় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রুবুবিয়া বলা হয় যেমন আল্লাহ পাক আমাদেরকে তিনি রুজি রুটি দেন, বৃষ্টি দেন, সন্তান দেন, আহার দেন, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে। তাহলে এই ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ আর কাউকে দাঁড় করানো যাবে না, অর্থাৎ আল্লাহও দেন, অন্য কেউ দিতে পারেন। আল্লাহ রুজি রুটি দেন, অন্য আল্লাহর মাখলুকাত বা অন্য কেউ দিতে পারেন। আল্লাহ সন্তান দেন, পীর সাহেবও সন্তান দিতে পারেন। তাহলে এই ধরনের শিরকে শিরকের রুবুবিয়া, অর্থাৎ রুবুবিয়াতের ক্ষেত্রে শিরক বলা হয়। আর উলুহিয়াত যেমন বান্দার পক্ষ থেকে আল্লাহর দিকে যেটি যায়, যেমন একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। বান্দার সাহায্য চাইবে আল্লাহর কাছেই, এরপরে দোয়া করবে আল্লাহর কাছেই। এটা বান্দার পক্ষ থেকে আল্লাহর দিকে, অর্থাৎ আল্লাহ আর প্রাপ্য, বান্দার নিকট থেকে এটা আল্লাহর প্রাপ্য।
এই ক্ষেত্রেও আমরা অনেক সময় শিরক করে ফেলি, অর্থাৎ আমরা ইবাদত কিছুটা আল্লাহরও করি, কিছুটা তাগুতেরও ইবাদত করি। কিছু দেখা যাচ্ছে যে আল্লাহর কাছে সাহায্য চাই, আবার বান্দার কাছে সাহায্য চাই, সেই ক্ষেত্রে আমাদের শিরক হয়ে যায়। এই জন্য এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হলো তাওহীদ, তাওহীদুর রুবুবিয়্যা ও উলুহিয়্যা। এরপরে এই সূরা থেকে আল্লাহ পাক যে বিষয়গুলো শিক্ষা দিতে চেয়েছেন, আমি আপনাদের সামনে সেই বিষয়গুলো ধীরে ধীরে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ পাক অগণিত নিয়ামত দিয়েছেন। যেমন আল্লাহ পাক বলছেন, ওয়াইন তাউদ্দু নিমাতাল্লাহি লা তুহসুহা, বলছে যে আল্লাহর কোন নিয়ামত লা তুহসুহা তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। ওয়াইন তাউদ্দু, যদি তোমরা গণনা করো, নিয়ামত আল্লাহ, আল্লাহর নিয়ামত, লা তুহসুহা, তাহলে গণনা করে শেষ করতে পারবে না। অগণিত অসংখ্য নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। এই নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি। এই জন্য আমাদের দায়িত্ব হলো আল্লাহ নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করা। এরপরে যে শিক্ষাটি আল্লাহ পাক দিয়েছেন যে পথভ্রষ্টদের পাপের বোঝা যারা পথভ্রষ্ট করেছে তাদেরকে বহন করতে হবে। আল্লাহ পাক বলেছেন, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা পরিপূর্ণভাবে তাদের বোঝা বহন করবে। ওয়া আওজার আওজার, আল্লাহ পাক এরপর বলছেন, আওজার আল্লাযীনা ইউদিল্লুনাহুম বিগাইরি ইলমিন, এবং যারা অজ্ঞতা বশত মানুষদেরকে গুমরা করেছে তাদের পাপের ভারও তাদেরকে বহন করতে হবে। তাহলে এই আয়াত থেকে শিক্ষা যে মানুষকে কোনো অবস্থাতে গুমরা করা যাবে না, পথভ্রষ্ট করা যাবে না, গুনার ভিতরে নিমজ্জিত করে দেওয়া যাবে না। যদি কাউকে গুনার ভিতরে নিমজ্জিত করে দেওয়া যায়, তাকে বিপথে যদি পরিচালিত করা যায়, তাহলে তার যত গুনাহ হবে, যত অপরাধ হবে, যিনি অপরাধ চালু করে দিলেন তার আমলনামায় সেগুলো জড়ো হবে এবং সেই বোঝাও বহন করতে হবে। এই জন্য আমরা মানুষকে সবসময় সদুপদেশ দিব, ভালো কাজের নির্দেশ দিব, কল্যাণের নির্দেশ দিব, হক পথের দিকে ডাকবো, কখনোই গোমরাহের পথে এবং খারাপ পথে আমরা ডাকবো না। সেই শিক্ষাটি আল্লাহ পাক এই সূরা আর থেকে আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ পাক এটি বলেছেন। এরপরে যে সকল নবী রাসূলগণ যে ইবাদতের দাওয়াত দিয়েছিলেন সে কথা আল্লাহ পাক এই সূরার এই সূরার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলছেন যে প্রত্যেকটা জাতির মাঝে আমি নবী পাঠিয়েছিলাম, তাদের কাজ কি ছিল? যে এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। নবী রাসূলগণ বলেছিলেন, উবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো, আর ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে তোমরা দূরে দূরে থাকো। তাহলে ইবাদতটা হবে কার? একমাত্র আল্লাহ।
আল্লাহ ছাড়া যত শক্তি আছে এগুলোকে তাগুত বলা হয়েছে। তাগুত থেকে, আল্লাহদ্রোহী শক্তি থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। নবী রাসূলগণ এই শিক্ষাই প্রত্যেক নবী রাসূল তার উম্মতদেরকে দিয়েছিলেন। এখন প্রশ্ন আসতে পারে, তাগুত কারা? তাগুত হলো যে আল্লাহর আইন মানে না এবং অন্যকে আল্লাহর আইন মানতে দেয় না, তাদেরকে তাগুত বলা হয়েছে। অথবা যারা আল্লাহর আইন দিয়ে বিচার করে না তারাও তাগুত। অথবা যারা আল্লাহর আইন পরিবর্তন করে তাদেরকেও তাগুত বলা হয়েছে। অথবা গায়েবে গায়েব গায়েব জানে বলে বিশ্বাস করে তাদেরকেও তাগুত বলা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই তাগুত তাগুতি শক্তি পৃথিবীতে এখন ভর করেছে, বিরাজ করছে সর্বত্র। এই জন্য তাগুত থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। আল্লাহ সেই শিক্ষা দিচ্ছেন। এরপরে সকল নবী রাসূলগণ ছিলেন পুরুষ, যার কারণে পুরুষকেই সমাজের নেতৃত্ব নেতৃত্ব দিতে হবে, আল্লাহ সেই শিক্ষাও দিচ্ছেন। যেমন দেখুন, এই সূরা তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম। আল্লাহ পাক বলছেন যে তোমার পূর্বে আমি শুধু পুরুষদেরকেই নবী হিসেবে প্রেরণ করেছিলাম। তাহলে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সব পুরুষ ছিলেন, তারা সমাজের নেতৃত্ব দিয়েছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছিলেন। যার কারণে এই শিক্ষা, এই এই আয়াত থেকে আল্লাহ পাক শিক্ষা দিতে চান যে সমাজের নেতৃত্ব দিবে কারা? পুরুষেরা। নারীরা তাদের সহযোগী হিসেবে কাজ করবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই আয়াত থেকে সেই শিক্ষাটি পাই। এরপর আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন যে অজানা বিষয়গুলো যারা জ্ঞানী, যারা জানে তাদের নিকট থেকে জেনে নিতে হবে। যেমন এই সূরারই আল্লাহ পাক এই সূরার এই আয়াতে, বিশেষ করে এই যে তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা জানে না, আল্লাহ পাক বলছেন যে তারা যেন তাদের নিকট থেকে জেনে নেয় যারা জানে। তোমরা তাদেরকে প্রশ্ন করো যারা এই বিষয়ে বিশেষজ্ঞ। তাহলে আমরা যে বিষয় জানি না সেই বিষয়ে প্রশ্ন আমরা আমরা নিজেরা কখনোই আমরা বেশি দেখা যাচ্ছে বেশি জানি, বেশি জ্ঞানী এটা পরিচয় না দিয়ে যারা জানে আমরা তাদের নিকট থেকে বিষয়গুলো জেনে নিব। আল্লাহ পাক সে নির্দেশনা দিয়েছেন। মানুষের নিকট থেকে জানা এটা কোনো অপরাধ নাই, যারা জানে তাদের নিকট থেকে আমাদেরকে জেনে নিতে হবে। এরপরে আল্লাহ পাক যে শিক্ষাটি দিতে চাচ্ছেন যে সকল কিছুই আল্লাহর সেজদা করে, অহংকার করে না। যেমন আল্লাহ পাক বলছেন যে ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ পাক বলছেন যে আকাশ এবং জমিনে যা কিছু আছে সবই সেজদা করে। অমিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আল্লাহ পাক এই সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, সাতচল্লিশ নম্বর আয়াতে বলছেন আকাশ জমিন এবং অর্থাৎ অমিন দাব্বাতিন যত প্রাণী আছে, এই যে যারা জমিনে বসবাস করে তাদেরকে দাব্বা বলা হয়েছে, সকল প্রাণী তারা সেজদা করে।
এখানে সেজদা করার উদ্দেশ্য হচ্ছে মানে কিভাবে গাছ কিভাবে সেজদা করে, পশু পাখি কিভাবে সেজদা করে, অর্থাৎ এর সেজদা মানে আল্লাহর নিকট তারা বিনয় অবনত হয়েছে, আল্লাহর নির্দেশনা মেনে চলে, আল্লাহর নিকট তারা সারেন্ডার করেছে। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন ওয়াল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া ওয়া কারহা, আকাশ জমিনে যা কিছু আছে ইচ্ছে হোক অনিচ্ছে হোক তারা আল্লাহর নির্দেশনা মেনে চলছে। ওহুম লা ইয়াস্তাকবিরুন, এবং তারা অহংকার করে না। তাহলে ফেরেশতা সহ আকাশ জমিন এবং যত প্রাণী আছে সকলেই আল্লাহর নিকট সেজদা করছে, অর্থাৎ আল্লাহর নির্দেশনা মেনে চলেছে, আল্লাহর বিধান তারা মেনে চলে, কোনো ধরনের অহংকার করে না। এ থেকে আমাদের শিক্ষা হলো যে অবশ্যই আমাদেরকেও আল্লাহর বিধান মেনে চলতে হবে এবং কোনোভাবেই অহংকার করা যাবে না। অহংকারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। এরপরে যে শিক্ষাটি আল্লাহ পাক আমাদেরকে দিতে চেয়েছেন যে দুঃখ দুর্দশার জন্য আল্লাহর নিকটই আমাদেরকে ফরিয়াদ করতে হবে, তার নিকটই সাহায্য চাইতে হবে। আল্লাহ পাক বলছেন আমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, যে সমস্ত নিয়ামত যা কিছু আসে সব আল্লাহর পক্ষ থেকে আসে। এরপর আল্লাহ পাক বলছেন সুম্মা ইযা মাসাকুমুদ দুররু ফাইলাইহি তাহজাউ তাহজারু, আল্লাহ পাক বলছেন তাজআরুন, যে যত নিয়ামত সব আল্লাহর পক্ষ থেকে আসে। তোমাদের যখন বিপদ মুসিবত অ্যাটাক করে বা তোমরা কোনো যখন বালা মুসিবতে উপনীত হও, ফাইলাইহি তাজআরুন, তার নিকটই তোমরা প্রার্থনা করো। এই আয়াত থেকে বোঝা যায় যে বিপদ মুসিবত দুঃখ দুর্দশা যা আমাদেরকে স্পর্শ করবে বা আমাদের জীবনে আসবে, সেক্ষেত্রে বান্দার কাছে হাহুতাশ না করে বান্দার কাছে সাহায্য না চেয়ে আল্লাহর কাছে আমাদেরকে সাহায্য চাইতে হবে। এই আয়াতে আল্লাহ পাক সে শিক্ষাটাই দিচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দুধ আমাদের অত্যন্ত প্রিয় খাবার, আমরা দুধ খেয়ে থাকি। এই দুধের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীম অর্থাৎ এই সূরাতে ছেষট্টি নম্বর আয়াতে বলছেন যে দুধ আল্লাহর নিয়ামত, তাই তোমরা দুধ খাবে, এতে অনেক কল্যাণ রয়েছে। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, আল্লাহ পাক বলছেন যে নিশ্চয় এই চতুষ্পদ জানোয়ারের ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ পাক এটা নিদর্শন রয়েছে। নুসকিকুম মিম্মা ফি বুতুনি, আল্লাহ পাক বলছেন যে যে তার পেট থেকে আমি তোমাদেরকে কি করি, নুসকিকুম, আমি তোমাদেরকে পান করাই, মিন বাইনি ফাসি ওয়া দামিন, যে তার বলছে যে গোবর এবং তার রক্তের মাঝে, অর্থাৎ আল্লাহ পাক বলছেন যে যে গোবর এবং যার অর্থাৎ পায়খানার রাস্তা এবং পেশাবের রাস্তার মাঝে যে গোবর এবং মূত্র, তার মাঝে দিয়ে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে দুধ পান করাই, দুধ বের করে আমি তোমাদেরকে সেই পিওর দুধ পান করাই, যা কি লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, আর যেটা পানকারীদের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত স্বাস্থ্যসম্মত।
তাহলে এই যে দুধের ব্যাপারে আল্লাহ পাক বলছেন যে এটি আল্লাহ পাকের নিয়ামত। আপনারা আশ্চর্য হবেন যে যেখানে পায়খানার রাস্তা, পেশাবের রাস্তা রক্ত, তার ভিতর থেকে আল্লাহ পাক স্বচ্ছ দুধ আমাদের জন্য বের করে দিচ্ছেন। এটা আল্লাহর নিয়ামত। এই জন্য দুধ খেতে হবে, এটি স্বাস্থ্যসম্মত খাবার। এরপরে আল্লাহ পাক মধুর কথা বলেছেন যে মধু খেতে হবে, এতে রয়েছে শেফা। যেমন আল্লাহ পাক বলছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু। আল্লাহ পাক বলছেন যে মৌমাছির পেট থেকে পানীয় বের হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পানি তার পেট থেকে বের হয়। আল্লাহ পাক বলেছেন ফিহি শিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শেফা, আরোগ্য। তাহলে অবশ্যই আমরা পিওর মধু খাওয়ার চেষ্টা করব। কিন্তু দুঃখ আর আফসোস হলো সমাজে এমন অবস্থা, এমন ভেজাল হয়েছে, পিওর মধু পাবো কোথায়? তারপরও আমরা চেষ্টা করব এই মধু খাওয়ার, কারণ অসংখ্য রোগের ওষুধ প্রতিষেধক বলা হয়েছে মধুকে। আমরা মধু খাবো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ পাক সর্বশেষ তিনি তিনটি নির্দেশ দিচ্ছেন, যেটা প্রত্যেক শুক্রবারে জুমার দিনে ইমাম সাহেব যে খুতবার শেষে যেটি বলে থাকেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। নিশ্চয় আল্লাহ পাক তোমাদের জন্য নির্দেশ দিচ্ছেন ইনসাফ করার। এরপরে কি? ইতাই যিল কুরবা। এরপর বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল ওয়াল ইহসান। ইহসান মানে হচ্ছে আল্লাহ পাক বলছেন দয়া, অনুগ্রহ, অনুকম্পার নির্দেশনা দিচ্ছে। তাহলে বান্দার প্রতি ইহসান করতে হবে, ইহসানের নির্দেশ দিচ্ছেন। ওয়া ইতাই যিল কুরবা, এবং নিকট আত্মীয় স্বজনের হক আদায়ের নির্দেশ দিচ্ছেন। তাহলে তিনটি আদেশ আমরা পেলাম, আর নিষেধ তিনটি। ওয়ান হানিল ওয়ান হানিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগ। এরপর আল্লাহ পাক বলছেন যে তিনি নিষেধ করেছেন ওয়ানহা আনিল ফাহশা, অশ্লীলতা, ব্যয়াপূর্ণ কাজের নিষেধ করেছেন। ফাহশা, ব্যয়াপূর্ণ কাজের নিষেধ করেছেন। ওয়াল মুনকার, এবং নিষিদ্ধ কাজ যেগুলো আল্লাহ কোরআনুল কারীম, কোরআন সুন্নাতে যে বিষয়গুলো নিষিদ্ধ করেছেন সেগুলো নিষেধ করেছেন। এরপরে কি বলা হচ্ছে? আল বাগ, সীমালঙ্ঘন করাটাও আল্লাহ নিষেধ করেছেন। এই কাজগুলো আমরা করব না। তিনটি আদেশ, আমরা ন্যায়পরায়ণতা অর্থাৎ ন্যায় বিচার করব, আত্মীয় স্বজনের হক আদায় করব, এরপরে মানুষের প্রতি আমরা দয়া, অনুগ্রহ, অনুকম্পা দেখাবো, আর অশ্লীল অশ্লীলতা ব্যয়াপূর্ণ কাজ করব না, নিষিদ্ধ কাজ করব না, সীমালঙ্ঘন কাজ করব না। সর্বশেষ আল্লাহ পাক একশো পঁচিশ নম্বর আয়াতে দাওয়াত দানকারী, যারা দাওয়াত দিবেন, যারা দায়ী আল্লাহর ভূমিকা পালন করবেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন? উদু ইলা সাবিলি রব্বিক বিল হিকমা, মানুষদেরকে তুমি আল্লাহর দিকে আহ্বান করো, আল্লাহর দিকে ডাকো হিকমতের সাথে, প্রজ্ঞার সাথে। মাউইজাতিল হাসানা, উত্তম নসিহত।
তাহলে মানুষদেরকে আল্লাহর পথে ডাকতে হবে উত্তম নসিহতের মাধ্যমে এবং প্রজ্ঞার সাথে। কখন, অর্থাৎ অবস্থা ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষের সাথে কথা বলতে হবে, অবস্থার পরিপ্রেক্ষিতে কি অবস্থায় আছে, কোন মাইন্ডে আছে, এই জন্য প্রজ্ঞার কথা আল্লাহ পাক এখানে বলেছেন, খুবই প্রজ্ঞার সাথে। কি ধরনের কথা বললে দেখা যাচ্ছে যে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, কি ধরনের কথা বললে দেখা যাচ্ছে ইফেক্টেবল হতে পারে, এই জন্য প্রজ্ঞার সাথে আমাদেরকে দাওয়াতি কাজগুলো করতে হবে, কথা বলতে হবে এবং উত্তম নসিহতের মাধ্যমে দাওয়াত দিতে হবে। এরপরে বলা হয়েছে ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলছেন যদি কোনো ক্ষেত্রে তাদের সাথে একটু বাকবিতণ্ডা হয়, অর্থাৎ তর্ক বিতর্ক হয়, সেটা আল্লাহ পাক বলেন যে সর্বোত্তম পন্থায় তর্ক বিতর্ক করতে হবে। ডিবেটের, যদিও ডিবেট করার বিষয় ইসলামে ডিবেট নিষিদ্ধ, অর্থাৎ করা ঠিক নয়, তারপর আল্লাহ পাক বলেছেন যদি কোনো বিষয়ে যদি দাওয়াতি কাজ করতে গিয়ে কারোর সাথে হালকা কথা বা বাকবিতণ্ডা হয়, সেক্ষেত্রে সর্বোত্তম পন্থা অবলম্বন করার কথা বলা হয়েছে। আল্লাহ পাক এই যে যারা দাওয়াত দানকারী, যারা দাওয়াত দিবেন, আমরা সকলেই দাওয়াত দানকারী, সকলেই আমরা দায়ী, সকলকে দিনের দাওয়াত দিতে হবে। এই গুণগুলো অবশ্যই আমাদের ভিতর থাকতে হবে। অবশ্যই প্রজ্ঞার সাথে দাওয়াত দিতে হবে, উত্তম নসিহতের মাধ্যমে। এবং নসিহত করতে গিয়ে যদি কখনো বাতিলের পক্ষ থেকে বা বিরোধীদের পক্ষ থেকে কোনো কথা আসে, হালকা বাকবিতণ্ড হয়, সেক্ষেত্রে সর্বোত্তম পন্থা অবলম্বন করার নির্দেশনা আল্লাহ পাক দিয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, আলোচনা হয়তো একটু দীর্ঘ হয়ে গেল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা নাহল। এই সূরা থেকে আমরা কিছু করণীয় দিক আপনাদের সামনে উপস্থাপন করেছি। সম্মানিত সুধী মণ্ডলী, আশা করি আপনারা সকলেই শুনবেন এবং বেশি বেশি শেয়ার করে অপর ভাইদেরকে শোনার সুযোগ করে দিবেন। সকলের উদাত্ত আহ্বান, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আবারও এই আলোচনাটি শোনার উদাত্ত আহ্বান রেখেই Al-Wahid পরিবারের সাথে থাকার একান্ত কামনা করেই আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।